সকলকে যারা আমার কথা শুনছেন, মিডিয়ার মধ্যেও শুনছেন যারা, ফোনের মাধ্যমে যারা শুনছেন, ফেসবুকের মাধ্যমে যারা জানবেন শুনবেন, সকল মুসলমান ভাইদের উদ্দেশ্য করে বলছি, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, মোবারকবাদ জানাচ্ছি। আরো একবার সালাম দিই সকলকে যারা আমার কথা শুনছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিশেষ বার্তা, আপনারা যারা আপনাদের সন্তানদের আন্তর্জাতিক মানের হাফেজ কোরআন বানাতে চান, আপনারা যারা গার্জেন কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করছি, দেশ দেশান্তর থেকে বিভিন্ন রাজ্য থেকে যারা শুনছেন, আবারও বলছি, আপনারা যারা বা যে সমস্ত ভাইয়েরা আন্তর্জাতিক মানের হাফিজ কোরআন হতে চান, আপনারা গার্জেন কর্তৃপক্ষরা যারা আপনাদের সন্তানদেরকে আন্তর্জাতিক মানের হাফিজ কোরআন বানাতে চান, মেহেরবানি করে আপনারা ভোগালী সাহাদাতিয়া সিদ্দিকীয়া কোরআনিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এই মাদ্রাসার পঠন পাঠনের পদ্ধতি বাংলাদেশ মারকাজুত তাহফিজের পাঠ অনুযায়ী। সুতরাং আপনারা যারা আন্তর্জাতিক মানের হাফিজ কোরআন হতে চান, মেহেরবানি করে আমার সাথে যোগাযোগ করবেন, কিংবা সোনপুর, সোনপুর পোস্ট সোনপুর, গ্রাম পশ্চিম ভোগালী, থানা কাশীপুর, পিন নাম্বার সাত লক্ষ একশো পঁয়ত্রিশ, mobile number seven four three nine five nine seven one six nine. আরও একবার বলছি, seven four three nine five nine seven one six nine. বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.